পুস্তক ডে বা পুস্তক দিন হিসেবে পালিত হলো বামনগোলা প্রাথমিক বিদ্যালয়ে। নতুন শিক্ষাবর্ষের শুরুতেই মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ে পালিত হলো পুস্তক বিতরণ দিন। পাশাপাশি এদিন ওই বিদ্যালয়ের পুস্তক বিতরণ অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকরাও হাজির ছিলেন। অভিভাবকদের উদ্দেশ্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার দাস বললেন, পাঠ্যপুস্তকের প্রতি ছাত্রছাত্রীদের যত্নশীল হয় যাতে সেদিকে নজর রাখার পাশাপাশি প্রতিদিন বিদ্যালয়ে উপস্থিত হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। শিক্ষকদের সাথে অভিভাবকরাও যাতে প্রতিনিয়ত যোগাযোগ রাখে সেই ব্যাপারে অভিভাবকদের বার্তা দেওয়া হয়েছে। গত শিক্ষাবর্ষে সেই সব অভিভাবকেরা শিক্ষকদের সাথে যোগাযোগ রেখেছিলেন, তাদের মধ্যে তিনজন অভিভাবকের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এছাড়াও গত শিক্ষাবর্ষে যেসব ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের হাতেও পুরস্কার তুলে দেওয়া হয়। প্রধান শিক্ষক প্রদীপ কুমার দাস বললেন, গোটা মালদা জেলায় এই পুস্তক বিতরণ দিন পালন করা হচ্ছে, পাশাপাশি একদিন আমাদের স্কুলেও পালন করা হলো। অনুষ্ঠানটি বিদ্যালয়ের প্রাঙ্গণে আয়োজন করা হয়। এদিন পাঠ্যপুস্তক বিতরণের পাশাপাশি একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
আমাদের যে শিক্ষাবর্ষ তার প্রথম দিন আজকে, আর এই প্রথম দিনে আমাদের 2nd জানুয়ারি, এইটা হচ্ছে পুস্তক বিতরণ বা বুক ডে হিসাবে আমাদের সরকার নির্দিষ্ট দিন করে দিয়েছেন, সেই জন্য বুক ডে পালন করছি। তার সাথে সাথে আমাদের যে ছাত্র সপ্তাহ সেটাও আজকে থেকে শুরু হয়েছে। এই ছাত্র সপ্তাহতে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে, মানে ওরাই হচ্ছে মেন, এদের কি করবে না করবে সারা বছর ধরে যে আমাদের পরিকল্পনা, তারা ছাত্রদের ছাত্রীদের সাথে আমরা আলোচনা করব এবং তারা যেন প্রতিনিয়ত স্কুলে আসে সেই দিকটা লক্ষ্য রাখবো। এবং অভিভাবকদেরও ডেকেছি আমরা, যে তাদেরও এই কথাগুলো শুনিয়ে দেওয়ার, যে আমরা দেখি কি বই দিই, বছর শেষ না হতে হতে বইয়ের পৃষ্ঠাগুলো থাকে না, তাদের অন্যান্য বাচ্চারা হোক যে করে হোক বইয়ের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলে। সেই বইয়ের প্রতি যত্নবান হওয়ার জন্য অভিভাবকদের ডেকেছি এবং অভিভাবকদের যেন আমাদের সাথে যোগাযোগ রাখে, তাই সেই জন্য তাদের থেকে তিনজনকে আমরা গত বছর আমরা যাদের লক্ষ্য করেছি প্রতিনিয়ত এসে আমাদের সাথে যোগাযোগ করছে, তাদেরকে আমরা পুরস্কৃত করেছি শীতবস্ত্র দিয়ে। এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আমরা আজকে তাদেরকেও পুরস্কৃত করেছি এবং তাদের হাতে বই তুলে দিচ্ছি। এবং আমাদের এই সপ্তাহব্যাপী তাদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠান, হ্যাঁ, যার মধ্যে আছে আর রিডিং ফেস্টিভ্যাল বলে একটা আমাদের চলছে প্রোগ্রাম, সেইটা নিয়েও আমরা বেশ ওদেরকে নিয়ে আলোচনা শুরু করেছি।
রিডিং ফেস্টিভ্যালের উদ্দেশ্য হলো যাতে বাচ্চারা ঠিকমতো পড়তে পারে সেই দিকে লক্ষ্য রাখা। আর আমাদের সরকার থেকে এই অনুষ্ঠানটা বিভিন্ন জেলাতেই চলছে, আমরাও তার সাথে অংশগ্রহণ করছি এবং আমাদের সার্কেলেও এই অনুষ্ঠান চলছে। আগামী 5 তারিখ এই রিডিং ফেস্টিভ্যালকে নিয়ে এবং টিএলএমকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে পাকুয়াহাট হাই অ্যাটাচ প্রাইমারি স্কুলের মাঠে। আমরা তারও প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের বাচ্চারা যাতে অংশগ্রহণ করে ঠিকঠাক করে সেই প্রস্তুতি নিচ্ছি।
আপনার নাম ও পরিচয় স্যার?
আমি এই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ কুমার দাস। আমার স্কুলের নাম হচ্ছে পাকুয়াহাট ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়।